আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন একটি মাছ ধরার ভিডিওতে। আবারও চলে আসলাম পুকুরের মধ্যে। দেখেন ছোট ছোট বাচ্চারা কিভাবে হাত দিয়ে মাছ ধরার চেষ্টা করছে। অন্যদিকে দেখেন আরেকটি টাক জাল দিয়ে মাছ ধরছে।
হাতে দিল হাত। সরা কই দিস. কই যা?
পানির নিচ থেকে হাত দিয়ে মাছ ধরার চেষ্টা চলছে। দেখা যাক কি মাছ ধরে। এই দেখেন অত্যন্ত দক্ষতার সাথে মাছ হাত দিয়ে ধরে ফেলে। এই যে দেখেন মাছটি আবার ধরে ফেললো, একটি পুঁটি মাছ। হাত দিয়ে কত সুন্দরভাবে একটি পুঁটি মাছ ধরে ফেললো। এই দেখেন মাছগুলোকে আবার লুঙ্গির ভিতরে রাখছে, যাতে করে মাছগুলো না যেতে পারে পানির মধ্যে আবার। এই যে দেখেন আবার একটি মাছ ধরে ফেললো হাত দিয়ে, পুঁটি মাছ। কত সুন্দর হাত দিয়ে মাছ ধরেছে।
টান দিল, টান দিল। উঠিটা টানো ফালা।
চলেন দেখা যাক জালের মধ্যে কি মাছ উঠে। এই যে দেখেন জাল টান দিছে। এই যে দেখেন ছোট ছোট মাছ উঠে পড়েছে। কে কে এভাবে মাছ ধরেছেন তা অবশ্যই কমেন্টে বলবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে শেয়ার করে দেন, মানুষকে দেখার সুযোগ করে দেন।